আজকে দেখুন আমার খরগোশের ছানাগুলো কি খাচ্ছে। তাদেরকে কলমি শাক খেতে দেওয়া হয়েছে। তারা কত সংঘবদ্ধভাবে সুন্দর করে কলমি শাক খাচ্ছে। ঘাস, লতা পাতা, শাকসবজি খরগোশের অত্যন্ত প্রিয় খাবার। সচরাচর এই খরগোশের ছানাগুলোকে একসঙ্গে এভাবে খেতে দেখা যায় না, কিন্তু রাতের বেলা তারা একসঙ্গে দলবদ্ধভাবে খেতে মনে হয় বেশিই পছন্দ করে। তাই রাতেই তারা এভাবে দলবদ্ধভাবে খেয়ে থাকে। আর আমি তাদেরকে এখন ভিডিও করছি। এখানে মা বাবা এবং পাঁচটি ছানা আছে। এই দেখুন, এটা হচ্ছে মা আর বাবা, আর এই পাঁচটি ছানা তাদের থেকে আমি পেয়েছি। খরগোশ খুবই চঞ্চল প্রকৃতির একটি প্রাণী, কিন্তু এরা কিন্তু কখনো একা থাকতে পছন্দ করে না, দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। খরগোশ সবসময় অন্য খরগোশের সঙ্গ চেয়ে থাকে। তারা খরগোশ ছাড়াও মানুষের সঙ্গও অনেক বেশি পছন্দ করে। এক কথায় খরগোশ কিন্তু একা থাকতে মোটেই ভালোবাসে না। বাসার পিছন সাইডে খরগোশের যে ঘর আছে তার সামনে তাদেরকে এভাবে খেতে দেওয়া হয়েছে, আর তারা এগুলো কত সুন্দর করে খাচ্ছে দেখুন। আপনাদের কার কার খরগোশের ভিডিও দেখতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খরগোশের এই খেলা দেখতে, তাদের ভিডিও করতে অনেক ভালো লাগে। সুযোগ পেলেই আমি এদের ভিডিও করি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথম দিকে আমি মাত্র দুইটা খরগোশ কিনেছিলাম, একটা সাদা একটা কালো। তো আমার মেয়ে এগুলোকে ভালোবেসে নাম দিয়েছে সাদা আর কালো। এই সাদা আর কালো থেকে কিন্তু আমরা আরো পাঁচটা খরগোশের ছানা পেয়ে গেছি। হ্যাঁ, এখানে ছয়টা খরগোশের ছানা ছিল, একটা খরগোশের ছানা অসুস্থ ছিল, সে মারা গেছে। এই পাঁচটা খরগোশের ছানা আলহামদুলিল্লাহ সার্ভাইভ করতে পারছে, তারা এখন মোটামুটি সুস্থই আছে। আমার খরগোশের ছানাগুলোর জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। ছোট ছোট খরগোশের ছানাগুলো ধরতে যে কত বেশি কমফোর্টেবল লাগে, এত সফট এবং এদের পশমগুলো খুবই ঘন। এই ছোট ছানাগুলো ধরলে একেবারে মনে হবে তুলা ধরে আছে, এতটাই সফট তারা। আমার এই খরগোশের ছানাগুলো কিন্তু কলমি শাক ছাড়া আরও অনেক খাবার খেয়ে থাকে, যেমন গাজর, ভাত, আমের খোসা, সব কিছুই তারা মোটামুটি খায়। খরগোশ তৃণভোজী হয়, এগুলো কিন্তু ঘাস লতা পাতাই বেশি খেতে পছন্দ করে। এরা কারা খরগোশ পুষতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর pet lover দের কাছে খরগোশ কিন্তু অত্যন্ত প্রিয় একটি প্রাণী। খরগোশ পোষার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা কি জানেন? আপনি যখন একা থাকবেন, বোর ফিল হবে বা কোনো কারণে কষ্ট পাবেন, এদের খেলা দেখবেন, এদের চলাফেরা দেখবেন, আপনার অনেক বেশি ভালো লাগবে। বাসায় যদি ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে তাদেরকে কিন্তু এটা খেলার সঙ্গী হিসেবে খুবই এন্টারটেন দিয়ে থাকে। মাত্র পাঁচশো টাকা দিয়ে দুইটা খরগোশ কেনা হয়েছিল, সেখান থেকে দেখেন এতগুলো খরগোশ হয়েছে। একটা কথা জানিয়ে রাখি, খরগোশ কিন্তু দুই এক মাস পর পরই আবার বাচ্চা দেয়। এই পাঁচটা খরগোশ দেওয়ার পরেও কিন্তু দুই মাসের মধ্যে তারা আবার বাচ্চা দিয়েছিল, কিন্তু ওই দুইটা বাচ্চা তারা রাখতে পারেনি, সে দুইটা মারা গেছে। কেউ যদি বিজনেস পারপাসে খরগোশ পালন করে থাকে তাহলেও বেশ বেনিফিট হতে পারে। তবে খরগোশের এই খাওয়ার পেছনে কিন্তু মোটামুটি একটা বড় অ্যামাউন্ট খরচ হয়। আপনার যদি খরগোশ পালন করার অ্যাবিলিটি থাকে তাহলে বাণিজ্যিকভাবে যদি আপনি খরগোশ পালন করেন তাহলে মোটামুটি এখান থেকে একটা বড় অ্যামাউন্ট আপনি প্রফিট করতে পারবেন। তো আমরা শখের বশে খরগোশ পুষে থাকি, তাই আমাদের ওরকম কোনো ইচ্ছা বা সিদ্ধান্ত নেওয়া হয়নি আজ পর্যন্ত। খরগোশগুলোকে ভালোবেসে এভাবে পালন করে আসছি, জানি না কতদিন তাদেরকে রাখতে পারবো। আমার বাচ্চাটা মূলত খরগোশের খেলা দেখতে অনেক বেশি পছন্দ করে, ওর উদ্দেশ্যে করে আসলে খরগোশ দুইটা কেনা হয়েছিল। এখন সেখান থেকে আরও খরগোশের জন্ম হয়েছে। তো খরগোশের ভিডিও দেখতে আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খরগোশের আরও অনেক ভিডিও দেখার জন্য আমার পেজটির সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।